যে এটা আমার পক্ষে কখনোই সম্ভব না। তখন সে অফার করে আমাকে আরেকটা, যে দেখো আমি তোমার মাকে বিয়ে করছি, ঠিক আছে, আমি তোমার মাকে এখন ছাইড়া দিয়া আমি তোমার
আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন একটা বোনের। তো বোনটা কি বলেছে অবশ্যই তার কথাগুলো আপনারা শুনতে পেরেছেন। তো সে বলতেছে তার বাবা তাকে অফার করেছে বিয়ে করার জন্য। একটা বাবা একটা মেয়েকে কিভাবে বিয়ে করে? বলতেছে তোর মাকে ছেড়ে দিয়ে তোকে আমি বিয়ে করব। এটা কি কোনো বাবা হতে পারে? নাউজুবিল্লাহ, অস্তাগফিরুল্লাহ, এগুলা কি শুনতে হবে আমাদের দেশে? এটা কি কখনো বাবা যায় যে বাবা মেয়েকে এগুলো কথা বলতেছে? এটা কেমন বাবা? আদৌ কি সে বাবা? আমার তো মনে হয় না। এগুলো শুনতেও ঘৃণা হচ্ছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি কারণ এটা দেখে যাতে অনেকে সতর্ক হয়ে যায়, আর যারা এগুলো করতে তাদের মন মানসিকতা চাচ্ছে তারাও যাতে তাদের মন মানসিকতাটা চেঞ্জ করতে পারে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না। আমি এসব বাবাদেরকে ধিক্কার জানাই যারা নিজের মেয়েকে তারা এগুলো অফার করতে পারে, এরা বাবা হতেই পারে না কখনো। তো দর্শক শ্রোতা, তো চলুন আমরা সে ভিডিওটাতে চলে যাই। তো ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো আমি আর বেশি কথা বলে ভিডিওটা লম্বা করব না, এই বোনটার মুখ থেকে শুনে আসবো তার বাবা এবং তার মধ্যে কি সম্পর্ক এবং তাদের মধ্যে কি কথা হয়েছিল। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।